সারা ভারত মহিলা কংগ্রেসের উদ্যোগে মহিলাদের ন্যায় দেওয়ার জন্য মহিলা কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসাবে শুক্রবার ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে এক কর্মসূচী হাতে নেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন ত্রিপুরা মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ আরো অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা।
নারী ন্যায়ের উপর আমাদের প্রিয় রাহুল গান্ধী যে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন, সেটা সমস্ত ধরনের মহিলা এবং যুবক, ছাত্র সবাইকে নিয়ে শ্রমজীবী মানুষদের সবার সাথেই মিলিত হচ্ছেন। উনি চাইছেন সবাইকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য লড়াই জারি রাখছেন। তার সাথে ত্রিপুরা রাজ্যে আজকে আমরা কিছুদিন আগেই মহিলা কংগ্রেসের স্টেট কমিটির তরফ থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছিল। এখন আমাদের নারীদের এবং মহিলাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা সমস্ত জেলায় জেলায় এই নারী ন্যায় অধিকার সবাইকে পাইয়ে দেওয়ার জন্য আমরা কর্মসূচি নিয়েছি। এটা সারা ভারতবর্ষের আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেস প্রেসিডেন্টের নির্দেশ অনুসারে এবং রাহুল গান্ধীজির হাতকে শক্ত করার জন্যই আমরা এই ন্যায় নারীর যাত্রার সূচি হাতে নিয়েছি।
কি মেসেজ দিতে চাইছেন এখান থেকে রাজ্যের নারীদের?
মহিলাদের পাশে যখনই কোনো মহিলা নির্যাতিত এবং অবহেলিত হবে, যখনই সুবিচার পাবে না, তাদের পাশে আমরা সবসময় থাকবো এবং তাদেরকে সঙ্গে নিয়েই আমরা চলব।